Papers update.
Full update. এটা চাইতেছি মাত্র ভাই 6,70,000 টাকা,
এই গাড়ির দাম মাত্র 3,70,000। 26 25 26 কমপ্লিট আছে।
25-26 কমপ্লিট।
আচ্ছা, 3,70,000 টাকা।
জি, এটা চাইতেছি মাত্র ভাই 11,20,000 টাকা। এটা চাইতেছি মাত্র 8,40,000 টাকা। মাইলেজ 25-এর আশেপাশে।
25 কিলো, এক লিটারে 25।
হ্যাঁ, 25 কিলোর আশেপাশে। এগুলো আসলে ভাই পুরোপুরি ড্রাইভারের উপর নির্ভরশীল।
আচ্ছা আচ্ছা দর্শক, আমার সামনে যে গাড়িটা আছে চারের একটি এক্স করোলা নিউ শেপের গাড়ি। অনেকে আছেন ভাই এটা নতুন কি? নতুন এটাই। এই গাড়িটা মোটামুটি সারা Bangladesh চ্যালেঞ্জ প্রাইসে বিক্রি হবে। আমি বিস্তারিত আপনাদেরকে দেখাবো গাড়ির কি কন্ডিশন, কি অবস্থায় আছে, চাকা কি অবস্থা, ভিতরে কি অবস্থা। চারের মডেল একটি এক্স করোলা নিউ শেপের গাড়ি, দাম থাকবে মাত্র 11 লাখ টাকার আশেপাশে, কল্পনা করা যায় না। ভিতরে আবার ফুল বিস্কিট কালার। শুধু এটা তা না, তার পিছনে আরো একটা গাড়ি আছে হাইস। এই গাড়িটা মাত্র পেপারস আপডেট সহ সুপার জিএল, চারের মডেল মাত্র 6,60-70,000 টাকার আশেপাশে পাবেন। 3,50,000 টাকা আজকে পেপারস আপডেট সহ গাড়ি আছে।
জি
আছি জামাল কার সেন্টারে আছে অলিভ ভাই। ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো জি।
লোকেশনটা কোথায় আপনাদের বলেন তো ভাই?
উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 3 নম্বর প্লট।
3 নম্বর প্লট, জামাল কার সেন্টার।
জি জি,
চমৎকার কন্ডিশনের কয়েকটা গাড়ি আছে, তার মাঝখানে কিন্তু আরো আছে। প্রোবক্স চাইলে প্রোবক্স, সাকসিড চাইলে সাকসিড, এগুলো তো আছেই। এগুলো আপনারা চাইলে শোরুম ভিজিট করে দেখে নিতে পারবেন। তো যেহেতু 4-5টা গাড়ি নিয়ে আজকে কথা বলছিলাম, আজকে শুরুতে এটা দিয়ে বলতে চাই, এটা হলো চারের মডেলের Hiace super GL, AC complete.
Hiace super GL, full pad, full ceiling, dual AC, নিচে ফ্লোর।
আচ্ছা আচ্ছা, এবং চাকার কন্ডিশনও তো ভালো আছে মোটামুটি না?
জি
আচ্ছা, ভিতরের কন্ডিশন আমি একটু একটা নজর দেখাই দিই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এসি কমপ্লিট আছে ভাই?
জি, একদম কমপ্লিট।
এবং দেখেন 12 সিটের গাড়ি, সিএনজি করা না, পেপারস আপডেট, নাম ট্রান্সফার তো সাথে সাথে হবে নাকি?
জি, ফুল আপডেট। জি ভাই।
কোনো ঝামেলা নাই মালিকানা পরিবর্তন নিয়ে?
না,
আচ্ছা, সিআরটাও কিন্তু ভালো আছে। কয় টাকা দিবেন এটা আজকে
এটা চাইতেছি মাত্র ভাই 6,70,000 টাকা।
ভাই? ঈদ তো সামনে, আসলে কিছুটা অনার করবেন না ভাই?
জি, না, এটা মোটামুটি ফিক্সড প্রাইস।
মোটামুটি ফিক্সড।
জি,
এত বড় হাইস গাড়ি মাত্র 6,70,000 দিয়ে দিবেন?
70। জি,
আচ্ছা, 3 লাখ 4 লাখ টাকার ভিতরে একটা গাড়ি আছে, এটা কয় টাকা দিবেন দাম?
এটা দিতেছি মাত্র 3,70,000।
কি গাড়ি এটা? স্টাইলের?
স্টারলেট 1995 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, Full update.
ও, পেপার টেপার্স তো আপডেট আছে না? চাকাও তো মোটামুটি অলমোস্ট ভালো আছে, নতুনের মতো আছে।
জি,
ভিতরে কি অবস্থা? ইন্টেরিয়র ফ্রেশ কন্ডিশন আছে, AC complete, all option auto, Cover টাভার গুলো লাগানো আছে, খুবই সুন্দর।
একদম ফ্রেশ কন্ডিশনে ভাই। জি G G, all option auto.
এই গাড়ির দাম মাত্র 3,70,000। সিএনজি করা আছে নাকি?
জি না, তেলের গাড়ি এটা।
অলরেডি তেলের গাড়ি আছে। মাইলেজ কিন্তু ওগুলো মোটামুটি ভালোই দেয়, খারাপ না। কয় টাকায় দিবেন আজকে?
মাত্র 3,70,000।
পেপারস কয়দিন আছে ভাই?
পেপারস আছে আপনার এবছর কমপ্লিট, 26 সাল কমপ্লিট, 25-26 কমপ্লিট।
মানে 26 25 26 কমপ্লিট আছে। আচ্ছা, 3,70,000 টাকা ফিক্স না আলোচনা করতে পারবে, একটু কিছু সম্মান করতে পারবে।
জি, কিছু সম্মান করতে পারবো ইনশাআল্লাহ। জি
আচ্ছা, তার সামনে আরো কিছু গাড়ি আছে দর্শক, আমি আপনাদেরকে দেখাই। আমার সামনে একটা এক্স করোলা আছে, এটা হলো যে আপনার চারের মডেলের গাড়ি, চারের নিউ শেপ, সিলভার কালার, রঙের কাজ কাম নেই।
জি জি,
রঙের কোনো কাজ কাম আছে?
না ভাই,
কোনো কাজ নেই না। চাকাও তো অলমোস্ট নতুন আছে, সামনে লাইটগুলো এখন অরিজিনাল।
এবং গ্লাস কি ফাটা ফুটা আছে নাকি?
না, কোনো ফাটাফাটা নেই, সব পারফেক্ট।
কোনো ফাটা? ইঞ্জিন ঠিক আছে? সিএনজি করা, এলপিজি করা?
সিএনজি করা।
সিএনজি করা।
জি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
ইন্টেরিয়র কি অবস্থা? Super fresh condition, all option auto না?
জি।
তিতুল বিসি উডেন, খুবই চমৎকার কন্ডিশন আছে বা এগুলা ভিতরে বিস্কিট দেখলেই মনটা ভরে যায়, খুবই সুন্দর। আর এদিক থেকে যদি একটু দেখাই, Bangladesh এর জাতীয় গাড়ি বলে এগুলাকে, এটা সম্বন্ধে আর কিছু বলার নাই, জাস্ট আসবেন, দেখবেন, দেখে শুনে নিয়ে যাবেন। এটা কত টাকা আস্কিং প্রাইসে দিবেন?
এটা যাইতেছি মাত্র ভাই 11,20,000 টাকা।
11,20,000।
11,20,000।
চারের মডেলের নিউ শেপের গাড়ি, এক্স করোলা, 1500 সিসি, 11,20,000।
জি ভাই, এক্স করোলা 1500 সিসি। জি।
আলোচনা সুযোগ আছে,
না, কিছু সম্মান ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কিছু সম্মান করবেন, তার মানে 11 লাখ টাকার আশেপাশে পাবে ইনশাল্লাহ, নাকি?
জি,
আচ্ছা, এটা কিন্তু আসলে Bangladesh এর মানে বেস্ট প্রাইস, যদি গাড়ির মালিকুতা না থাকে, বাকিটা আপনি
একদম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ইনশাল্লাহ পাবে না খুঁজে।
এসে চেক করে চালায় দেখতে পারবে না।
জি জি জি।
আচ্ছা, আইএসটি আছে মনে হয় একটা সামনে,
হ্যাঁ, 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট।
পেপার আপডেট না? আচ্ছা, গাড়ির সামনে দুটো লাইটই অরিজিনাল এখনো,
জি, যা আছে সব অরিজিনাল।
সবই অরিজিনাল। সিএনজি করা না এলপিজি করা আছে?
এটা সিএনজি করা।
সিএনজি করা, পেপারস আপডেট সহ।
জি।
ইন্টারিয়র কি অবস্থা, ভালো আছে?
জি, একদম ফ্রেশ কন্ডিশন।
ড্যাশবোর্ডটার বোর্ডের কন্ডিশন চমৎকার না?
জি।
প্রতিটা গ্লাসেস অরিজিনাল এবং কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে?
না, না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
খোলাকাটা বাইক কোথাও আছে? আচ্ছা আচ্ছা, অরিজিনাল তেলের গাড়ি নাকি?
জি, তাহলে সরি, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে?
এবং দর্শক যদি চায় যে কেউ যদি ডিমান্ড করে যে ভাই আমরা এলপিজি করে দেন, আমরা এলপিজি করে দেবো, সেটা আমাদের খরচে দাও।
আচ্ছা, মানে সিএনজি করা আছে, কেউ চাইলে এলপিজি করে দিবেন আপনারা।
জি, সব অরিজিনাল যা আছে।
পিছনের লাইটগুলো এখন অরিজিনাল, যা আছে সবই অরিজিনাল।
জি।
কয় টাকায় দিবেন এটা আস্কিং?
এটা চাইতেছি মাত্র 8,40,000 টাকা।
কিছুটা অনার করবেন, সুযোগ আছে নাকি?
ইনশাল্লাহ। জি জি।
8,40,000। তার পিছনে একটা এক্সিও আছে, কত মডেল এটা?
এটা হচ্ছে 12 মডেল, 18 রেজিস্ট্রেশন।
পেপার আপডেট, গাড়ির কন্ডিশনও চমৎকার না?
জি, একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন। ভিতরে কি অবস্থা, ভালো আছে?
জি
একদম ভিতরে বিস্কিট কালার না?
জি
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, পুশ কন্ট্রোলার সহকারে, পেপারস ফুল আপডেট। হ্যাঁ, ভিতরে গ্লাসেস অরিজিনাল, রঙের কোনো কাজ কামে নেবেন চালাবেন, চারটা চাকা অলমোস্ট নতুন আছে, ব্যাক সাইডও তো ঠিক আছে।
জি।
এটা কয় টাকা দেওয়া যায় আস্কিং প্রাইস?
এটা চাইতেছি 16 লাখ।
16 লাখ টাকা, 12 মডেলের গাড়ি।
জি, 12 মডেল গাড়ি।
কি বলেন ভাই, এটা তো ভালো প্রাইস দিচ্ছেন। 16 মডেল, 12 মডেলের গাড়ি 16 লাখ টাকা আস্কিং, কিছুটা আলোচনা করতে পারবে, সুযোগ আছে।
জি জি, অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, একটা আইএসটি আছে মনে হয় এটা, সরি এটা অ্যাকোয়া।
অ্যাকোয়া, অ্যাকোয়া এটা 12 মডেল।
কত মডেল এটা? এটা বডি কিট করা দেখা যাচ্ছে, 12 মডেলের গাড়ি না?
জি জি।
রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন হচ্ছে 18।
মানে আসলে হাইব্রিড ভেরিয়েন্টের ভিতরে ছোটখাটো গাড়ি। ব্যাটারি হেলথ কেমন আছে ভাই?
পুরো ফ্রেশ আছে, 8.5 আছে।
8.5 আছে, নয় নয় আসা 8.5 আছে।
এগুলো 9 আসে, নতুনগুলো 9 পাওয়া যায়। জি
পজিশন হেডলাইট, চাকাও ভালো আছে মোটামুটি, ভিতরে কন্ডিশনও চমৎকার। ডক্টর ইউজের গাড়ি নাকি এটা?
জি।
লক করা? আচ্ছা, লক করে রাখছেন তো ভাই, থাক ভিতরে দেখাইতে পারলাম না।
আচ্ছা, জি জি।
কন্ডিশন ভালো আছে ভিতরে? আচ্ছা, আউটলুক রঙের কাজ কেমন? কালারটা মানে পাল কালার নাকি?
জি, পাল কালার, ফুল পাল কালার।
দেখেন লোগোটা কিন্তু চমৎকার আছে। আচ্ছা, এখন এটাতে মাইলেজ কেমন দেয় মোটামুটি?
মোটামুটি মাইলেজ 25-এর আশেপাশে।
25 কিলো এক লিটারে 25।
হ্যাঁ, 25 কিলোর আশেপাশে। এগুলো আসলে ভাই পুরোপুরি ড্রাইভারের উপর নির্ভরশীল।
আচ্ছা আচ্ছা,
ড্রাইভার যদি চায় এটা 5 কিলো যাবে, আর ড্রাইভার যদি চায় 1 লিটারে 25 কিলো যাবে, তো সেটাও পারবে।
এটা কিভাবে সম্ভব? যাই হোক, এখন বলেন এটা দাম দিবেন কত?
এটার দাম দিতেছে মাত্র ভাই 11 লাখ বরাবর।
11 লাখ টাকা, 12 মডেলের গাড়ি।
জি জি জি, কিছু সম্মান ইনশাল্লাহ করবো।
আলোচনা করতে পারবো একটু সুযোগ আছে? দর্শক শুধু এটা না, আপনারা যদি চান এখানে প্রোবক্সের সাকসিড কিনবেন, অসংখ্য মডেলের সাকসিড কিন্তু আছে, 3 থেকে শুরু করে 4-5। এবং যদি প্রোবক্স চান, এই শোরুমটা মূলত প্রোবক্সের এই শোরুম, পাশাপাশি গাড়িগুলো রাখা আর কি। যার যেটা প্রয়োজন অবশ্যই শোরুম ভিজিট করবেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো থাকেন।
জি।